নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের হেমনগর থেকে আমাদের বাড়ি ফেরার দিন, আর আজকের এই দিনে সকালবেলা ববি এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে ওদের বাগান দেখাতে।
কোথায় যাচ্ছ?
ও ছাগল আনতে, ছাগলগুলো রোদ্রে
ও
তা আমরা ভুট্টা তুলতে যাচ্ছি, তুমি যাবে না দিদা?
আছে। চলো, এই তো কাজ। ওই রাস্তার দিকটা কটা। আয় আয়, হাতে কিছু নেই তো। আয় আয়।
সকাল সকাল মামাদের বাড়ির পেছনের মাঠটাতে ছাগল এবং গরু চড়ানোর জন্য তাদেরকে মাঠে দেওয়া হয়েছে।
এই রিজু জাল ছিঁড়ে ঢুকলো।
রিজু চলে এসছে।
রিজু গেট খুলছে।
রিজুর আবার কোনো স্পেশাল গেট আছে নাকি ওদিকে?
হ্যাঁ, সবার পিছনে এতগুলো গরু তাড়িয়ে নিয়ে ববি যাচ্ছে মাঠে।
গরুগুলো এখন ভুট্টা বাগানে ঢুকতো, তাই সে গরুগুলোকে দূরে সরিয়ে দিচ্ছে।
আর সব নষ্ট নষ্ট। আমাদের ভুট্টা বাগানে সবাইকে স্বাগত হচ্ছে। সবাই কত বড় বড় ভুট্টা হয়েছে।
বাবা, তোদের ভুট্টা বাগানে স্বাগত জানাচ্ছিস?
হ্যাঁ, স্বাগত জানাচ্ছি। এত বড় বড় ছোট ছোট ভিতরে আছে, আর ওই সাইডটা আরো বেশি আছে।
হ্যাঁ, ভুট্টার মালিক, ভুট্টা বাগানের মালিক কি গো?
মুন্ডু সবাইকে নিতে হবে।
ও মালিক, এই মালিক যেদিকে বলছে সেদিকে চলো। ভুট্টা বাগানের মালিক নিম গাছে উঠেছে। বোন, ওই দেখো ভুট্টা বাগানের মালিককে দেখো। কি পারছো?
না না, খই গাছ চেনো?
এটা কি গাছ?
এটা খই গাছ।
খই গাছ?
হ্যাঁ,
এগুলো এখনো পাকার মতো হয়নি, এখনো হয়নি, বড় হয়নি, আরো বড় হয়।
হ্যাঁ, এগুলো
আমি একটা পাকা খেলাম তো।
আমাদের ওই বাড়ি গাছটাই হয়েছে, ভালো হয়েছে।
কই ফলটা দেখাও কাকিমা, একটু ফলটা দেখাও। ও এই পুরো জায়গাটা জুড়ে কুমড়ো চাষ হয়েছে, পুরো পুরো জায়গাটা জুড়ে কুমড়ো চাষ হয়েছে।
এবার ববি আমাদেরকে নিয়ে এসেছে ওদের বেগুন এবং লঙ্কা চাষের বাগান দেখাতে। মামার বাড়িতে সকলের থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর ববিকেও আমাদের সাথে নিয়ে চললাম। মামার বাড়ি থেকে মাত্র 1 মিনিট ডিস্টেন্সে এই গেস্ট হাউসটা পড়ে, এটা সরকারি গেস্ট হাউস। আমরা সবাই এখন মোটর ভ্যানে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি যোগেশগঞ্জ। মামার বাড়ি থেকে যাওয়ার একদমই ইচ্ছে হচ্ছে না, মনটা সবারই খারাপ, মনে হচ্ছে যে আরও কিছুদিন থাকলে ভালো হতো। আমরা যোগেশগঞ্জ পৌঁছে গেছি। এবার যোগেশগঞ্জ থেকে আবারও একটা মোটর ভ্যান নিয়ে আমরা পৌঁছে যাব সর্দারপাড়া। আমরা সর্দারপাড়া ফেরিঘাট থেকে এই বোটে উঠব এবং এই বোটে করে আমরা পৌঁছে যাব ধামাখালিতে। নদী তীরবর্তী গ্রাম্য জীবনধারায় নদী ও নদী তীরবর্তী মানুষগুলোর জীবনযাত্রা, সংস্কৃতি একে অপরের সঙ্গে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা জিনিস লক্ষ্য করলাম, ঘরের গৃহবধূরা, ঘরের মেয়েরা এবং বাচ্চা, মাঝবয়সী সব ধরনেরই মানুষ জাল টানা দিচ্ছে, তারা মাছ ধরছে এবং এই অপরূপ সৌন্দর্য দেখেও চোখ জুড়িয়ে যাচ্ছে। গ্রাম বাংলার সৌন্দর্যের একটি বড় মাধ্যম নদী আর নদীর পাশের ঘন সবুজ গাছ। নদীর দুপাশের সবুজ গাছগুলি যেন প্রকৃতি তার আপন খেয়ালে পরম যত্ন নিয়ে তৈরি করেছে।
অবশেষে আমরা ধামাখালি ফেরিঘাট পৌঁছে গেলাম। এখন ধামাখালি থেকে অটো ধরে আমরা পৌঁছে যাব ক্যানিং। নদী আর প্রকৃতির সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। ধন্যবাদ।